আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও এখন মোটামুটি ভালো আছি। তো বেশ অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আমি সম্ভবত লাস্ট রোজার প্রিপারেশন নিয়ে একটা ভ্লগ শেয়ার করেছিলাম, মানে রোজার একদিন আগে আমি পুরো বাসা ডিপ ক্লিন করেছিলাম, সেটার একটা ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে তো আসলে দেখতে দেখতে 9-10টা রোজা চলে গেল, এর মধ্যে আমি আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তার মেইন রিজন হচ্ছে আমার বড় মেয়েটা খুবই অসুস্থ। তো আসলে ওর হচ্ছে পক্স উঠেছে, মেয়েটা খুবই কষ্ট করেছে কয়দিন। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে, মানে একটু একটু করে শুকাচ্ছে পক্সগুলো। তো বাচ্চাটা আসলে খুবই অসুস্থ ছিল। আমার আসলে মেন্টালিও ওরকম কোনো অবস্থা ছিল না যে কোনো ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে তারপরও আমি প্রথম রমজান থেকে মানে দেখা গেছে প্রতিদিনই একটু একটু করে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েই ছোট আজকের একটা ভিডিও রেডি করেছি। তো আমার ভিডিওটা আজকে একটু অগোছালো লাগতে পারে আপনাদের কাছে, তো সবাইকে অনুরোধ করব কিছু মনে না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি আসলে ওইভাবে গোছানো বা সুন্দরভাবে কোনো কিছুই করতে পারিনি, প্রতিদিন একটু একটু ক্লিপ নিয়েছি, সেটা থেকেই আজকের ভিডিওটা। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে তো ইফতারের প্রিপারেশন যেটা বলেছিলাম যে আমি প্রথম রমজানের ইফতারের কিছু প্রিপারেশন, তারপরে আবার দ্বিতীয় রমজানের কিছু, এরকম করে বেশ কয়েকদিনের অল্প ছোট ছোট কিছু ভিডিও আমি অ্যাড করেছি। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে সবার মেন্টাল অবস্থা খুবই খারাপ ছিল, এত বেশি অসুস্থ ছিল, মানে সামনে থেকে দেখে আসলে খুবই খারাপ লাগছিল, আর ছোট মানুষ খুব কষ্ট করছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ আছে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আস্তে আস্তে আপনাদের সাথে সিরিয়ালি কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো এদিকে হচ্ছে আমি আমার বারান্দায় এসে আমার বারান্দার বাগানের যে গাছগুলো সেগুলো একটু দেখছিলাম। এই ব্রাউনিটা হচ্ছে আমার ছোট বোন বানিয়ে পাঠিয়েছিল রোজার মধ্যে। তো এটা সম্ভবত 4 রোজার দিন আমার আম্মু এসেছিল, মানে আমার মেয়েকে দেখার জন্য। আর আম্মুর কাছে হচ্ছে আমার ছোট বোন এই ব্রাউনিটা বানিয়ে দিয়েছিল, যেহেতু আমার মেয়েটা এই সময় একটু খুব মিষ্টি কেক জাতীয় খাবারগুলো খেতে চাচ্ছিল। তো এরপরে আসলে ওই দিন হচ্ছে রাত্রের দিকে রেডি হচ্ছে আমি টুকটাক রান্নাবান্না করেছিলাম। তো গরুর মাংস করেছিলাম আর আলু ভর্তা বানাবো, সেজন্য হচ্ছে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে টমেটো দিয়ে ডাল রান্না করেছিলাম। মানে শর্টকাটের মধ্যে যা করতে পেরেছি এই কয়েকদিন আসলে দেখা গেছে একদিন রান্না করে 2 দিন 3 দিন খাওয়া হয়েছে।
তো এই তো ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।